প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং এই ভিডিওটা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ যারা বিশেষ করে আর ওয়ান ফাইভ মনিস্টারটা পছন্দ করেন তাদের জন্য। আসলে কেনার আগে অনেক কিছুই আমাদেরকে দেখে বুঝে কিনতে হবে, নাহলে আমাদের প্রতারণার শিকার হইতে হবে। তেমনই একটা ঘটনা নিয়ে আজকে আপনাদের সাথে সামনে হাজির হইলাম। সেটা হচ্ছে, আমি একটু দেখাই, আপনারা যারা মনিস্টার ইউজ করেন তারা দেখলে বুঝতে পারবেন যে এই মনিস্টারের যে স্টিকারগুলো, এই যে এখানে যে স্টিকারগুলো দেখতেছেন, এগুলো অরিজিনালি পেন্ট করে তৈরি করে দেওয়া হয়। এই যে দেখেন, এগুলো কিন্তু সব স্টিকার, নর্মাল বাংলা স্টিকার এগুলো। বাইকটা কিছুক্ষণ রোদে ছিল, অনেক জায়গায় স্টিকারগুলো উঠে উঠে যাচ্ছে। তো এই ব্যাপারটা নিয়ে বাইকটা যখন আমার কাছে আসে, একবারে ব্র্যান্ড নিউ একটা বাইক, তখন আমি যেটা দেখতে পারলাম যে এখানকার যে স্টিকারগুলো টোটালি নর্মাল, আমরা যে স্টিকারগুলো করি, স্টিকার মডিফাই করি, সেই ধরনের স্টিকার দিয়ে হচ্ছিলো এটাকে মনিস্টার তৈরি করে দেওয়া হয়েছে। যদিও এটা এই স্টিকারগুলো রং দিয়ে তৈরি করা থাকে। যারা এই বাইকটা ইউজ করতেছেন আপনারা অবশ্যই কমেন্ট করে বলে যাবেন যে এটা অরিজিনাল মনিস্টার কিনা বা এটা কপি করা কিনা। যদিও বাইকটা ইয়ামাহা, সেটা বড় কথা না, বড় কথা হচ্ছিল যে যেখান থেকে এটা সেল করা হয়েছে তারাও হচ্ছিল এই মানে ঘটনাটা ঘটাইছে, যেখানে অরিজিনাল স্টিকার দেওয়ার কথা সেখানে অরিজিনাল স্টিকার দেয়নি। তো এটা বোঝানোর জন্যই আজকের এই ভিডিওটা বানানো। আমি চতুর্দিকে আপনাদেরকে দেখাই, এটার সিটটা পর্যন্ত এখনও সিটের কাবাগুলো খোলা হয় না। এই যে দেখেন মনিস্টার, অথচ এটা বাংলা স্টিকার, অনেক মোটা স্টিকার। আমি যদি কাছ থেকে দেখাই, দেখেন এটা কত মোটা স্টিকার, অরিজিনাল স্টিকার। ইন্ডিয়ান স্টিকারও যদি হইতো তবুও সেটা পাতলা থাকতো, বাট এটা নর্মাল স্টিকার। আমি আরও একটু জায়গা দেখাই, এই যে দেখেন, এই যে কোনাটা, এই দেখেন, এই যে উঠে যাচ্ছে। হ্যাঁ, নতুন বাইক, এই যে স্টিকারগুলো উঠে যাচ্ছে। আমি জানি না, আমি বলতে চাই না এই বাইকটা কোথা থেকে কিনছে, ঢাকার কোন শোরুম থেকে কিনছে, তবে এটা ঢাকা থেকে কেনা। তো ঢাকার থেকে যারা মনিস্টার কিনবেন অবশ্যই আপনারা একটু দেখে বুঝে কিনবেন। আমি বিক্রেতাকে এখানে প্রকাশ করতে চাচ্ছি না, বাট আপনারা যারা কিনবেন একটু দেখে কিনবেন যে আপনাকে অরিজিনাল মনিস্টারটা দিল নাকি ডুপ্লিকেট মনিস্টারটাকে দিল। আর ওয়ান ফাইভ এম কে বা R one five B four কে আপনাকে মনিস্টার সাজাই দিল। তো এই বিষয়টা আপনারা দেখবেন। আশা করি ভিডিওটায় যদি কিছু বুঝতে পারেন আপনাদের কাজে লাগবে। যখনই আমার কাছে নেগেটিভ কিছু আসে তখনই আমি চেষ্টা করি আপনাদেরকে খোলাসা করার জন্য, বিষয়টা বোঝানোর জন্য। এই যে দেখেন স্টিকারগুলো যে বাংলা স্টিকার, দেখছেন, আমি খুব কাছ থেকে দেখাই। কারণ এই যে ব্লু আকারে যে বিটটা থাকে, এই বিটগুলো হচ্ছে আপনার রং দিয়ে তৈরি করা থাকে। আর রেসিং যে ব্লুটা, সেই ব্লুটা কিন্তু এটা না, এটা লাইট ব্লু স্টিকারে যেটা আসছে আসে। এই যে এগুলো কিন্তু কিছুদিন পরে উঠে যাবে, রোদে থাকবে না। এই ভাইটি শখ করে মনিস্টার বাইক কিনছে, কিন্তু তার সব থেকে বড় বাস খাইছে যে সে স্টিকারওয়ালা। এই যে দেখেন, এই যে এই যে স্টিকারের কোনাগুলো এই যে উঠে যাচ্ছে, দেখছেন, স্টিকারের কোনাগুলো উঠে যাচ্ছে। তো এখানে আমি শোরুমকে শো করতেছি না, বাট আপনারা যখন বাইকটা কিনবেন অবশ্যই বুঝে কিনবেন শোরুম থেকে, যে কোনো শোরুম থেকেই কিনেন, তারা যেন আপনাকে প্রতারিত না করতে পারে। এই যে দেখেন আমি ভিডিও করতে করতে আমার এখানে প্রচুর গরম, দেখেন প্রচুর গরম, এই যে উঠে যাচ্ছে, এই যে স্টিকারগুলো উঠে যাচ্ছে দেখেন। যদি এটা অরিজিনাল স্টিকার হইতো এটা কখনো উঠতো না। এই যে দেখেন স্টিকার উঠে যাচ্ছে, এখানে বাংলা স্টিকার লাগানো, এই যে দেখেন এটা আর বসতেছে না, এই যে এখানে উঠে যাচ্ছে, এই যে কোনা দেখছেন, এই যে কোনা উঠে যাচ্ছে। সো সবাই সাবধান, কষ্টের টাকা দিয়ে বাইক কিনবেন, অবশ্যই বুঝে দেখে শুনে বাইকটা কিনবেন যাতে প্রতারিত না হন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিন। আল্লাহ হাফেজ।